পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর কল্যাণ দপ্তরের উদ্যোগে 36তম ব্লক ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে তুফানগঞ্জের দেওচড়াই উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। ভাওয়াইয়া নৃত্যের মাধ্যমে অতিথিদের স্বাগত জানানো হয়। এই অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন রাজ্য ভাওয়াইয়া কমিটির সম্পাদক তথা রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহসভাধিপতি আব্দুল জলিল আহমেদ, বিডিও সহ অন্যান্য অতিথিরা। জানা গেছে যে দুদিন ব্যাপী এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে।
ভাওয়াইয়া আমাদের প্রাণের গান। ভাওয়াইয়া উৎসবের আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য ভাওয়াইয়ার সম্পাদক নিযুক্ত করার জন্য আমার কৃতজ্ঞ মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি। সেই দায়িত্ব পালন করতে আজকে তুফানগঞ্জ ১ নং পঞ্চায়েত সমিতির উদ্যোগে আয়োজিত ব্লক ভাওয়াইয়ার শুভ উদ্বোধনী অনুষ্ঠান। এখানে ভাওয়াইয়ার মূল পীঠস্থানই হচ্ছে তুফানগঞ্জ, বলরামপুর এই ব্লক। সেক্ষেত্রে এই ব্লকের উদ্যোগে যে অনুষ্ঠান সাজানো হয়েছে, এটা নেওয়া হয়েছে দেউচড়া হাই স্কুলের মাঠে, সেটা অত্যন্ত সুন্দর একটি জায়গা যেখানে শিল্পীদের গান শোনার এবং তাদেরকে উৎসাহিত করার জন্য দর্শকের কোনো অভাব হয় না। আর ভাওয়াইয়া শিল্পীদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে শিল্পী ভাতা প্রদান করছেন, তাতেও শিল্পীরা অনেক উপকৃত। যারা এই সুবিধার মধ্যে আসতে পারেননি, আমরা তাদেরকেও বললাম যে দুয়ারে সরকার আপনারা আসুন, এসে তারা নতুন করে আবেদন করুন। তাদের আবেদনগুলো যাতে অ্যাকসেপ্ট হয় তার জন্য বিডিও সাহেবকেও আমরা বলে গেলাম, পঞ্চায়েত সমিতির সভাপতিকেও বললাম। এই হচ্ছে বিষয়। বাকি ভাওয়াইয়া থাকবে কুচবিহারের মানুষের, উত্তরবঙ্গের মানুষের প্রাণে, হৃদয়ে। যারা একসময় ভাওয়াইয়াকে বঞ্চনা করেছিলেন, যারা একসময় রাজবংশী ভাষাকে বঞ্চনা করেছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রী রাজবংশী ভাষা একাডেমি খুলে, রাজবংশী ভাষায় প্রাথমিক স্কুল খুলে, রাজবংশী উন্নয়ন পর্ষদ তৈরি করে, রায় সাহেব পঞ্চানন বর্মা নামে বিশ্ববিদ্যালয় করে, কুচবিহারে ৫১% তপশিলি জাতিভুক্ত মানুষ, এই জেলায় মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ খুলে মাননীয় মুখ্যমন্ত্রী তার দায়িত্ব পালন করেছেন। আমরা আমাদের দায়িত্ব কুচবিহারে পালন করছি।
Thank you.